বলে স্বামীকে বলতেছেন, টেনশন নিয়েন না, সন্তান আমার ঘরে ঘুমায় আছে, চির ঘুমায় আছে, আমার সন্তান এখন পরিপূর্ণ শান্ত, আপনি বিশ্রাম নেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করলেন, নিজে সুন্দর করে নাস্তা টাস্তা করে রাত্রিবেলা ঘুমায় ঘুমায় গেলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাত্রি বিবির সঙ্গে মেলামেশাও করলেন, সহবাসও করলেন। ফজরের নামাজের আগ মুহূর্তে যখন গোসলের জন্য ঢুকলেন, এই সময় গোসল করার পর বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, আপনার কাছে একটা প্রশ্ন করব, জবাব দিয়ে দিবেন। স্বামী ডাক দিয়া বলতেছে, কি প্রশ্ন করবা, জবাব দিব বলো। কেউ যদি আপনার কাছে কোনো টাকা আমানত রাখে, এই আমানত যখন যদি কোনো বান্দা চায়, ওই সময় আপনার জন্য কি করণীয় বলেন তো? স্বামী ডাক দিয়া বলে, আমানতের মাল যথা সময় ফেরত দেওয়াটা ইমানদারের আলামত। কেউ যদি আপনার কাছে আমানত রাখার পর আপনার কাছে যদি ওই টাকাটা ফেরত চায়, আপনার কি রাগ আসবে কিনা বলেন তো? বলে, কেন রাগ আসবে? আমানত সে আমার কাছে রাখতে দিল, এটা তার জিনিস, আমার জিনিস না। সে যদি আমার থেকে নিয়ে যায়, আমার রাগের কোনো কষ্টের কোনো কারণ নাই, রাগ করা তো দূরের কথা। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য তার আমানতটা সুন্দর করে বোঝায় দেবো, এটাই আমার গুণ। বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যেই নিয়ামত দিয়েছেন, আমানত দিয়েছেন, এই সন্তান এতদিন পর্যন্ত অসুস্থ ছিল, এই সন্তানকে আল্লাহ পাক নিজে তার আমানত আমাদের থেকে উঠায় নিয়ে গেছে, আল্লাহর আমানত আল্লাহ পাক নিয়ে গেছেন। এই ব্যাপারেও আপনি নিজে আল্লাহর দরবারে সবর অর্জন করেন। স্বামী এবার বেজার হয়ে গেল, বিবিকে ডাক দিয়া বলতেছে, বিবি আমার, ব্যাপারটা বুঝলাম না, গত রাতে তোমাকে জিজ্ঞাসা করলাম সন্তান কেমন আছে, তুমি আমাকে বলো নাই, তুমি বললে আমার সন্তান পরিপূর্ণ শান্ত। আরে তুমি তখন তো আমার কাছে মৃত্যুর সংবাদের কথা বলো নাই, একটা মৃত লাশকে তুমি সামনে নিয়ে শান্ত কোন সাহসে বললা? বিবি ডাক দিয়া বলে, আমার সন্তান আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে, জান্নাতের মেহমান যেই বাচ্চাটা হয়, ওই বাচ্চা অশান্ত থাকতে পারে না, ওই বাচ্চাটাই জমিনের মধ্যে সবচাইতে বেশি শান্ত। গত রাতে আমি আপনাকে বলি নাই, হুট করে আপনি বাসায় আসবেন, সন্তানের মৃত্যুর সংবাদ শুনবেন, আর আপনি পেরেশান হয়ে যাবেন, আপনার ঘুম হবে না, খাবার দাবার হবে না, সারাদিন আপনার কষ্ট যাবে, যার কারণে আপনার কাছে আমার সন্তানের মৃত্যুর সংবাদ শোনাই নাই, আপনি আমাকে মাফ করবেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেজাজ গরম হয়ে গেছে। আল্লাহর বান্দার রাসূলের কাছে চলে যায়, ডাক দেয়া কয়, রাসূলুল্লাহ, আমার বিবি আমার সঙ্গে এই এই ব্যবহারগুলো করেছে, সন্তানকে মৃত অবস্থায় ঘরের মধ্যে রেখে আমার বিবি আমাকে ডাক দেয়া কয় আমার সন্তান নাকি শান্ত। সকালবেলা ফজরের নামাজের সময় যখন উঠলাম, ইয়া রাসূলুল্লাহ, রাত্রিবেলা খাবারও খাইলাম, বিবিকে ভোগ করলাম, গোসলের সময় আমার বিবি ডাক দেয়া কয়, স্বামী, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দেয়া নিয়ামত ছিনিয়ে নিয়ে গেছেন। আল্লাহর নবী, আমার বিবির নামে আমি আপনার কাছে বিচার দিতে আসলাম। পয়গম্বর আপনি বলেন বিবির সঙ্গে আমার কেমন মুআমালা করা দরকার? নবী আমার ডাক দেয়া বলেন, হে সাহাবী, তোমার বিবি ওই কাজটাই করেছে যেই কাজটা একটা নেককার বিবির করার দরকার। তোমার বিবি যেই কাজটা করলো এটাই নেককার বিবির কাজ। তোমার বিবি তোমাকে যদি ওই মুহূর্তে বলতো, পেরেশান হয়ে যাইতা, কান্নাকাটি করতা, লাশটা কাফন দাফন দেওয়ানোর জন্য একদম পাগলের মতো হয়ে যাইতা। তোমার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এর চেয়ে ভালো কিছু জিনিস দেওয়ার জন্য আল্লাহ পাক তোমার পরীক্ষার সবর নিলেন, সবরের পরীক্ষা নিলেন। টেনশনের কারণ নাই। আজকে রাত্রিতে তোমার সঙ্গে তোমার বিবির যে মুআমালা হলো আর মেলামেশা হলো, এই মেলামেশার বরকতে যেই সম্পদ আল্লাহ পাক নিয়ে গেছেন ওই সম্পদের তুলনায় হাজার কোটি বেশি দামি সন্তান আল্লাহ তোমাদেরকে দান করে দিবেন। সাহাবী আর কোনো কথা নাই, বলে আলহামদুলিল্লাহ, আমার মাওলা আমার উপরে যেমনি খুশি, আমি আমার আল্লাহর উপরে যেমনি খুশি, আল্লাহ পাক আমার উপরে যেভাবে সন্তুষ্ট, আমি আমার মাওলার উপরে সেভাবে সন্তুষ্ট। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট, আমার মাওলায় তাদের উপরে সন্তুষ্ট। যারা সাহাবা আজমাইনদেরকে দেখতে পারে না, যারা সাহাবা আজমাইনদেরকে কথা বলে কটূক্তি করে, এদের ঈমানের মধ্যে এই ঝামেলা আছে, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদেরকে মাফ করে দেওয়ার ঘোষণা করলেন। নবী বলেন, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সবচেয়ে উত্তম জামানা আমি নবীর জামানা, এরপরের জামানা সাহাবা আজমাইনদের জামানা, এরপরে তাবেঈদের জামানাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম করেছেন। নবী বলেন, যারা আমাকে দেখলো অথবা আমাকে দেখেছে, আমার সাহাবীদেরকে দেখলো, আমার আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিবেন। এই দুনিয়ার ভিতরে তারাই উত্তম। এরপরে যত বান্দা আসছে, তবে তাবেঈদের থেকে এখন পর্যন্ত জমিনের ভিতরে যত বান্দা আসছে, সবগুলো বান্দার গুনাহ কম বেশি আছে। এ মুসলমান, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী আমরা যেটা বুঝি, আমার আল্লাহ পাক ডাক দেয়া কয়, এই জামানা যত অতীতে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে, জামানা যত সামনে আগাবে মানুষ তত আল্লাহর জাহান্নামের দিকে আগাবে।
এই জামানা বলেন তো, আজ থেকে পঞ্চাশ বছর আগের জামানা এখনের জামানা কি এক? ফিতনা এখন বাড়ছে না কমছে? এক সময় পঞ্চাশ বছর আগে আমার বাবারা যেই কল্পনা যেটা করো নাই, যে ফিতনার কল্পনা করো নাই, ওই ফিতনা এখন আমাদের পাঁচ বছরের সন্তানরা পকেটে নিয়ে ঘুরে। এ মুসলমান নবীর উম্মত, এত ফিতনা জমিনের মধ্যে বাড়ছে। আজ থেকে একশো বছর আগে যেই সন্তানটা জন্মগ্রহণ করলো, আজকের সন্তান থেকে একশো বছর হলো আল্লাহর নবীর নিকটে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জামানা যত অতীতে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে, জামানা যত আল্লাহর নবীর নিকটে মানুষ তত জান্নাতের নিকটে, জামানা যত নবীর থেকে পিছনে মানুষ তত জাহান্নামের নিকটে। এ মুসলমান, আজ থেকে একশো বছর, দুইশো বছর, তিনশো বছর আগে যেই আল্লাহওয়ালারা জন্মগ্রহণ করলো, আমাদের চেয়ে অনেক বেশি আগে তারা আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। যদিও আমাদের সমাজের কিছু মানুষেরা আল্লাহওয়ালা বুজুর্গদেরকে গালিগালাজ করে, এরা নাকি ইসলাম বুঝে না। মনে রাখবেন, আপনার আমার কথা অনুযায়ী তারা যদি ইসলাম কম বুঝলেও আল্লাহর জান্নাত বুঝে তারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। আর আপনি আমি ইসলাম বেশি বুঝার পর দিন যত যায় জাহান্নামের দিকে আগায়। এখন তো মানুষের শিক্ষা বাড়তেছে, কিন্তু সব অমানুষের হয়ে গেছে, সব গরু ছাগলের চেয়ে খারাপ হয়ে গেছে। এদের ভিতরে মনুষ্যত্ব নাই। আগে মানুষের শিক্ষা কম থাকলেও মনুষ্যত্ব ছিল, ঠিক কিনা? আগে মানুষের শিক্ষা ছিল কম, মনুষ্যত্ব ছিল বেশি। আর এখন শিক্ষা অনেক বেশি, কিন্তু এক একটা গরু ছাগল হায়াওয়ান জানোয়ারের চাইতেও খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে।
রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুস্কি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। চেহারা সুরতে মানুষের মতো দেখা যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু কিছু বান্দারা গুনাহ করতে করতে এমন হালতে চলে যাবে, বান্দার কলব থাকলেও বান্দা বুঝবে না, চক্ষু থাকলেও দেখবে না, আর কান থাকলেও শুনবে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এগুলার সব হালত হলো, সবগুলা হলো পশুর মতো, জানোয়ারের মতো, হায়ওয়ানের মতো, না না বরং পশুর চাইতেও খারাপ। তার মানে বান্দারা, জামানা যত সামনের দিকে আগাইতেছে মানুষ হায়ওয়ানের মতো হয়ে যাচ্ছে, তার চাইতেও খারাপ হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় একটু বলি মিলায় দেখেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে, তিরিশ বছর আগে আপনাদের এলাকায় মা বোনেরা হাঁটতো কি হাঁটতো না? হুম, এক সময় এরকম দেখা গেছে, কোন পরপুরুষ যখন আসতো, একটা মা বোন রাস্তা দিয়ে বের হইছে, বয়স পঞ্চাশ বছর হোক, বিশ বছর হোক, ষাট বছর হোক, সত্তর বছর হোক, কোন পরপুরুষকে রাস্তায় দেখার সাথে সাথে আল্লাহর বান্দিরা ঘুমটাটা এই পর্যন্ত টেনে দিয়ে কোন গাছের আড়ালে যায় লুকায় যেত, যেন পরপুরুষ না দেখে।